পাচক নামাজ কালাম পড়ে এরপরেও জাহান নামে যাবে যারা তারা হলো সতেরো শ্রেণীর লোক আমরা এক নজরে আবারও বলে দিচ্ছি হারাম খাদ্য যে গ্রহণ করে এক দুই আত্মীয়তা সম্পর্ক ছিন্ন করে যে নাম্বার তিন প্রতিবেশীকে যে কষ্ট দেয় নাম্বার চার মা বাবার অবাধ্য সন্তান মা বাবার কথা শোনে সে নাম্বার পাঁচ উগ্র মেজাজি তেড়া গোয়ার সব সবাইকে দমায় রাখে এই টাইপের লোক নাম্বার ছয় অধীনস্থদেরকে প্রজাদেরকে যে সমস্ত শাসকেরা যে সমস্ত রাজারা যে সমস্ত রাষ্ট্রপ্রধানেরা সরকার প্রধানেরা বা যে যে লেভেলে আছে সে তার প্রজাদেরকে ধোকা দেয় যে তারা নাম্বার সাত অন্যের সম্পদকে অন্যায়ভাবে আত্মসাৎকারী ব্যক্তি নাম্বার আট উপকার করে কারোর খোঁটা দেয় যে ব্যক্তি সে জান্নাতে যাবে না নাম্বার নয় চোগোলখোর ব্যক্তি জান্নাতে যাবে না মানুষের পিছনে কথা লাগায় বেড়ায় একজন একটাজনের কাছে নাম্বার দশ অন্যকে নিজের পিতা হিসাবে নিজের বাবাকে না বলে পরিচয় না দিয়ে অন্যকে নিজের বাবা হিসাবে পিতা হিসাবে পরিচয় দেয় যে ব্যক্তি সে নাম্বার গর্ব এবং অহংকার করে যে ব্যক্তি যার ভিতরে অহংকার আছে জান্নাতে প্রবেশ করবে না নাম্বার ব্যক্তি ফলো করে না তার নির্দেশকে মান্য করে না সে ব্যক্তি নাম্বার তেরো অকারণে তালাক কামনা করে তালাক চায় যে মহিলা সেই মহিলা নাম্বার চোদ্দ দুনিয়াবি উদ্দেশ্যে যারা এলেম শিখে কোরআন হাদিস শিখে এলেম অর্জন করে আলেম হয় দুনিয়াবি উদ্দেশ্যে দুনিয়ার কোনো ধান দেয় আল্লাহকে খুশি করা ছাড়া অন্য কোনো ধান দেয় তারা নাম্বার পনেরো চুলে বা দাড়িতে কোনো জায়গায় কালো কলব পিওর কালো কলব ব্যবহার করে যারা তারা এবং নাম্বার ১৬ যে কোনো ভালো কাজ করে সেখানে মানুষকে দেখানো এটা ফলাও করা প্রচার করা এ উদ্দেশ্য থাকে যাদের তারা নাম্বার সতেরো ওয়ারিশকে বঞ্চিত করে তার হক থেকে এরকম অভিভাবক এই শ্রেণীর লোকেরা মুসলমান হয়েও জান্নাতি হতে পারবে না আল্লাহ তালা আমাদের সবাইকে এই দুর্ভাগাদের তালিকা থেকে আমাদের নামগুলোকে বের করে আনার তৌফিক দান করুন চেষ্টা করব এই সতেরো শ্রেণীর কোনোটি যাতে আমার নাম না থাকে এটাকে টাঙ্গায় রাখবো ঝুলায় রাখবো লিস্টটাকে এবং আমার ভেতরের কোনো পয়েন্ট আছে কিনা সেটা দেখে যাচাই করে সেখান থেকে নিজেকে বের করে আনব ইনশা আল্লাহ এরপরে আল্লাহ সুমাদ কাছে জান্নাত চাইতে পারবো আশা করতে পারবো জোরালোভাবে আল্লাহ সামতলা আমাদের সবাইকে আখেরাতে কেয়ামতের দিন একেবারে ফার্স্ট চান্সে প্রথম চান্সেই জান্নাত যেন আমরা লাভ করতে পারি যাহার নাম থেকে মুক্তি নসিব যেন হয় সেই তৌফিক দান করুন জেজাক মোল্লা ওয়াকুদা আওয়ান